হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে ভাবির দেহ ভোগ করার নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারা আপনি আপনার নিজের ভাবি অথবা আপনার দূরসম্পর্কের ভাবি তার দেহ ভোগ করতে পারবেন গোপনে, এবং সে নিজে থেকে আপনার বিছানায় আসবে গোপনে, এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে নিজের ইচ্ছায় কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে। আপনি নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন, আপনার যতবার ইচ্ছা যতবার খুশি, এবং আপনি যখন ডাকবেন তখনই সে ছুটে চলে আসবে। আর সে প্রথমত নিজে থেকে আসবে এবং সে নিজের মুখে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে, এবং সে নিজের ইচ্ছায় আপনার বিছানায় এসে নিজের ইচ্ছায় আপনার সামনে কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে। তারপর থেকে আপনি যখন চাইবেন তখনই সে ছুটে আসবে, জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। আপনার যতদিন ইচ্ছা ততদিনই আপনি তাকে ভোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের ভাবি অথবা আপনার স্বাস্থ্য ভাইয়ের বউ অথবা দেখা যাচ্ছে আপনার দূর সম্পর্কে সে ভাবি হয়, তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন মুখ ফুটে সাহস করে বলছেন, কিন্তু সে আপনার কথায় রাজি হয়নি এবং আপনাকে দেখলে সে এখন দূরে দূরে থাকে এবং আপনাকে সে সহ্য করতে পারে না। আপনি যে জায়গায় থাকেন সে জায়গা থেকে সবসময়ের জন্য 10 হাত দূরে থাকে এবং আপনার কথা সে সহ্য করতে পারে না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনার সেই ভাবিকে আপনি ভোগ করতে পারবেন। সে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড় খুলবে এবং সে নিজের ইচ্ছাই আপনাকে তার সব কিছু উজাড় করে দিবে, তার যৌবন আপনাকে উজাড় করে দিবে, বিলিয়ে দিবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে আপনি আপনার পছন্দের ভাবির সাথে মিলন করতে পারবেন, আপনার পছন্দের ভাবিকে নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন, কীভাবে কি করলে আমি নিয়ম কানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলের নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না করতে পারেন তাহলে আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে করে দেবো, কোনো সমস্যা নাই।
আর ভিডিওটি আপনারা কেউ দয়া করে টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। কারণ যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটির কোথায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তো এই জন্য বলছি দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যে নিয়মটা বলবো, যেভাবে অঙ্কন করতে বলবো নকশাটি, সেভাবে শুধু অঙ্কন করবেন। তাহলে 100% আমি গ্যারান্টি সহকারে বলছি, আপনার ভাবি নিজে থেকে আপনার বিছানায় গোপনে এসে হাজির হবে এবং সে নিজের ইচ্ছায় তার দেহের কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। আর ভিউয়ার্স, ভিডিওটির কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আশা করি ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে কোনো স্কিপ না করে মনোযোগ দিয়ে আপনি যদি ভিডিওটি দেখেন, আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তো তারপরও বলতেছি যদি না বুঝতে পারেন তাহলে পরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে আমি এখন সব কিছু নিয়মকানুন বলে দিব, আপনারা একটু ধৈর্য দিয়ে মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন। আর নকশাটি অঙ্কন করার জন্য কোনো নির্ধারিত সময় নেই, যে কোনো দিনে যে কোনো সময় এই নকশাটি আপনারা অঙ্কন করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, প্রথমত আপনি যে দিনে এই নকশাটি অঙ্কন করবেন অথবা যে সময় নকশাটি অঙ্কন করবেন সেই সময় আপনি এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা খাতার পাতা একটি সংগ্রহ করতে হবে আপনাকে। আর আপনাকে সংগ্রহ করতে হবে একটি কালো কালির কলম। আর কালো কালির কলম দিয়ে কিন্তু অঙ্কন করতে হবে, অন্য কোনো কালারের কলম দিয়ে যদি নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। কালো কালির কলম দিয়ে স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করতে হবে। আর আপনি সংগ্রহ করবেন একটি স্কেল, একটি সাদা পেজ এবং একটি কালো কালির কলম, আর একটি সংগ্রহ করবেন স্কেল। এই তিনটি জিনিস সংগ্রহ করার পরে যে কোনো একটি জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে সাদা খাতার পাতায় কালো কালির কলম দিয়ে সুন্দরভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নিচে ভাবির নাম। এই ভাবির নামের জায়গায় লিখবেন আপনি আপনার যে ভাবিকে ভোগ করতে যাচ্ছেন এবং যে ভাবির দেহ ভোগ করতে যাচ্ছেন এবং যে ভাবিকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার দেহ ভোগ করতে যাচ্ছেন এবং যার সাথে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন যে ভাবির সাথে, সে ভাবিটির যে নাম সে নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনার ওই ভাবির বাসার আশেপাশে যে আপনাকে নকশাটি রেখে আসতে হবে। আর রেখে আসার সময় শুধু পশ্চিম দিকে হয়ে তার নাম ধরে একবার বলতে হবে, অমুক আমার বিছানায় গোপনে হাজির হও। এভাবে একবার বলবেন, বলে এখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি ঘড়ি ধরে 3 ঘন্টা অপেক্ষা করবেন।
3 ঘন্টা অপেক্ষা করার পরে আপনি নকশাটি যেই তার বাসার আশেপাশে যেখানে রেখে আসছেন সেইখান থেকে আবারও যাবেন, যাওয়ার পরে নকশাটি নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনি রাতে যেই বিছানায় ঘুমান সেই বিছানার নিচে নকশাটি রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আবারও আপনাকে পশ্চিম দিকে হয়ে শুধু তার নাম ধরে আবারও একবার বলতে হবে, অমুক আমার গোপনে বিছানায় হাজির হও, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এভাবে একবার বলার পরে তার ঠিক 3 ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে হাজির হবে গোপনে এবং সে নিজে থেকে আপনার বিছানায় হাজির হয়ে নিজের ইচ্ছায় কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে এবং তার দেহের জ্বালা মেটানোর জন্য নিজে ছুটে আসবে আপনার কাছে। আর তারপর থেকে আপনি ইচ্ছা মতো তাকে ভোগ করতে পারবেন, আপনার যতবার খুশি যতবার ইচ্ছা, যখন যেখানে ডাকবেন তখন সেখানেই আসবে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না, ইচ্ছা মতো ভোগ করতে পারবেন। তো এই ছিল আমার ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।